সাত নম্বর ফর্ম নিয়ে ফের প্রশ্ন এবং ফর্ম সেভেনের ব্যবহার বিধি নিয়ে সদুত্তর নেই। নির্বাচন কমিশনের ব্যাখ্যায় অসঙ্গতির অভিযোগ। একজন ব্যক্তি সর্বাধিক কতগুলি ফর্ম সেভেন জমা দিতে পারবেন? রাজ্যের পাঁচ মন্ত্রীর প্রশ্নে কমিশনের থেকে জানতে চান সিইও। ফর্ম সেভেনের ব্যবহার বিধি নিয়ে নেই সদুত্তর। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা।
দেখো, এসআইআর এর সৌজন্যে রাজ্যবাসীর কাছে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা যুক্তিগত অসঙ্গতির সঙ্গে এখন পরিচিত রাজ্যবাসী। এবার ভোটারের নাম বাদ দেওয়া এ নিয়ে এক প্রকার নির্বাচন কমিশনই যুক্তিসঙ্গত যুক্তিগত বা অসঙ্গতি বা ডিসক্রিপেন্সিতে অভিযুক্ত বলে মনে করছেন অনেকেই। আইন এবং আইনের ফাঁক যেমন রয়েছে, রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকায় বহু ভোটারের নাম থাকা বা না থাকা নিয়ে কমিশনের নিয়মেই অসঙ্গতি নিয়ে চর্চায় প্রশাসন থেকে রাজনৈতিক মহল প্রত্যেকেই। নির্দিষ্ট এই ভোটারের নামে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার নির্ধারিত ফর্ম সেভেন ব্যবহারের বিধি নিয়ে নির্বাচন কমিশনের ব্যাখ্যায় অসঙ্গতি অসঙ্গতির প্রশ্নই সামনে আসছে। খসড়া ভোটার তালিকা থেকে ভোটারের নাম বাদ দেওয়ার জন্য একজন ব্যক্তি সর্বাপেক্ষা কতগুলো ফর্ম সেভেন জমা দিতে পারেন, এই প্রশ্নের উত্তরেই গত চোদ্দই জানুয়ারি রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়াল সরাসরি কমিশনের কাছে রাজ্যের পাঁচ মন্ত্রীর প্রতিনিধি দলের উত্থাপিত প্রশ্নের ব্যাখ্যা চেয়েছিলেন। কমিশনের বক্তব্য এ ব্যাপারে ভারতীয় জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশ অথবা ভোটার রেজিস্টার বিধি উনিশশো ষাট সহ নির্বাচনী নিয়ম অনুযায়ী ব্যক্তি ভোটার হিসেবে কোনো একজন ব্যক্তি ভোটার হিসেবে কতগুলো ফর্ম জমা দিতে পারবেন তা নিয়ে নির্দিষ্টভাবে কোনো আইনের উল্লেখ নেই। সুতরাং এই নিয়েই এখন সংশয় তৈরি হয়েছে যে একজন ডিসক্রিপেন্সি ভোটার তিনি কতগুলো ফর্ম সেভেন জমা দিতে পারবেন সে নিয়ে এখনো স্পষ্ট বার্তা নেই কমিশনের। সুতরাং ভোটাররা কি করবেন সে নিয়েই প্রশ্ন উঠছে।
বেশ, ধন্যবাদ অভিরূপা। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অভিরূপা হাজরা।